গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুবই ভালো আছি, সুস্থ আছি। আর আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আগে বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে বিছানাটা এখনও উঠাইনি, কারণ কি এখনও বরমশাই শুয়ে আছে। আর দেখতে পাচ্ছ জলের বোতল, জলের বোতলটা চেয়েছিল তাই দিয়েছিলাম, আর সরাতে ভুলে গেছি। জল তেষ্টা পেয়েছিল, আমাকে বলেছিল একটু জলটা দিবে, তো আমি ঘুম থেকে উঠে জলটা দিয়েছিলাম, তারপরে আর জলটা নামিয়ে রাখতে ভুলে গেছি, তাই বিছানাতেই থেকে গেছিলো। দেখো বন্ধুরা, আমার ঘরটা তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরে মার ঘরটা ঝাড়ু দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছিলাম। তারপরে রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে এখন সিঁড়ির নিচটা ঝাড়ু দিয়ে বের করে নিচ্ছি। আগে ঘর বাড়িগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই, তারপরে ফ্রেশ হয়ে একেবারে রান্নাঘরে চলে আসব রান্না করতে। কারণ কি আমার রাতের সব কাজই মোটামুটি আমি করেই রাখি, যেরকম বাসন ধোয়া এসব আমি করে রাখি, চালটাও মাঝে মধ্যে ভিজিয়ে রাখি, কোনো সময় সকালে উঠিয়ে ভিজিয়ে রাখি, নয়তো কোনো সময় রাতের বেলায় ভিজিয়ে রাখি, যাতে সকালে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর বাড়িগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেল। তারপরে আমি ঘরটার মুছে নিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। করে স্নান ধান করে এবার আমি রান্নাঘরে চলে আসলাম। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবার আমরা নিরামিষ খাই, সেই কারণে সব কিছু আগের দিন আমি ভালো করে ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম। এখন রান্নাঘরে আমি চলে এসেছি, সবই পরিষ্কার পরিচ্ছন্ন করাই আছে আগের থেকেই। আর এখন আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রথমে না পাঁপড়টা ভেজে রাখলাম, কারণ তেলটা বেশি দিয়ে দিলে না পরে তেলটা যদি মানে পরে ভাজি তাহলে তেলটা থেকে যাবে, ওটা না আমার ভালো লাগে না পরে আর ইউজ করতে। সেই কারণে অল্প করেই তেল দিলাম। তেল দিয়ে প্রথমে পাঁপড়টা ভেজে নিচ্ছি, যাতে আমি ওই কড়াইয়ে আবার রান্নাটা বসাতে পারি। তো পাঁপড়টা ভাজা করে নিই। আর আজকে আমি রান্না করব ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে পটল আলুর তরকারি। পটল আলুর তরকারি সেরকম খুব একটা আমাদের বাড়ির কেউ পছন্দ করে না, মানে পটলটা সেভাবে আমরা কেউ ভালোবাসি না, আমিও ভালোবাসি না, আর আমার বরমশাইও সেরকম পছন্দ করে না। কিন্তু কী করব, আজকে হচ্ছে শনিবার, শনিবার কি খাবো মানে বুঝতে পারি না। একটু নিরামিষটা আমাদের বাড়িতে একটু কমই হয়, আর হলে পরে একটু সমস্যাই হয়। আমাদের বাড়িতে একটু মাছটা বেশি হয়, মাছ হলে কি হয় সবার দুজনেরই আর কি সুবিধা হয়। আমি তো বাইরে কাজে যাই, আমার কি হয় যদি একটু মাছ হয় তাহলে পরে আমার এক দুই তরকারিতেই হয়ে যায়।
এখন আমি পটল আর আলুটা কেটে নিচ্ছি, এই রান্না করব সেই কারণে। আর পটল আর আলুর তরকারিটা আমি মানে আজকে তো নিরামিষ, সেইভাবেই মাখা মাখা করেই একটু করব, সেরকমভাবে খুব একটা ঝোল ঝোল সেরকম বানাবো না, কারণ আমি একটু ডালও করব সেই কারণে। জানো তো বন্ধুরা, কথায় আছে অলসতাকে কখনো প্রাধান্য দিতে নেই। কারণ কি, আমি যদি আজকে অলসতাকে প্রাধান্য দিই, আজকে মনে করছি যে না আমি এখন আর এই কাজটা করব না, আমার করতে ভালো লাগছে না, আলসেমি করে বসে থাকি, তাহলে কিন্তু আমার কাজটা হবে না। কিন্তু আমি সেই জিনিসটা আমার মধ্যে আমি হতে দেই না যে না অলসতামি করলে চলবে না, মানে আমার মধ্যে সেই অলসতাটাকে আমি কখনো প্রাধান্য দেইনি বলেই সব কাজ ঠিক সময় মতো করে কাজে যেতে পারি, না হলে কিন্তু পারতাম না। সকালে উঠে সব কাজ নিজের হাতেই করি, চেষ্টা করি যতটা পারি আমি নিজের হাতে করে রেখেই যাই। পূজাটা কোনো সময় আমি দিই, কোনো সময় আমার বরমশাই দেয়, আর কোনো সময় শাশুড়ি মা দেন, কিন্তু বাদবাকি সব কাজ কিন্তু আমি একাই হাতেই করে তারপরেই কাজে যাই। আর যদি আমি সেটা যদি অলসতামি করে রাখতাম যে না আমি এখন উঠবো না, এখন আমি কাজটা করব না, তাহলে পরে কিন্তু আমি করতেও পারতাম না, আর সেই সব কিছু গুছিয়ে করে রেখে কাজেও যেতে পারতাম না। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু পটলের তরকারিটা কাটা হয়ে গেছে। তো প্রথমে আমি আলু আর পটলটাকে না একটু হালকা করে ভেজে নিচ্ছি, ভেজে নামিয়ে রেখে নেব। তারপরে মশলাগুলোকে কষাবো, কষিয়ে নিয়ে তারপরে আবার আলু আর পটলটাকে দিব। তো প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে নামিয়ে রাখবো আর কি। এদিকে ভাত বসিয়েছি, ভাত প্রায় হয়েই এসেছে, ফুটে উঠেছে, আর 5-10 মিনিটের মধ্যে আমি ভাতটা নামিয়ে দিব। তো এখন আমি আলু আর পটলটাকে ভেজে নামিয়ে রাখলাম। তারপরে আমি ফোড়নে দিলাম জিরা ফোড়ন দিলাম আর কি। তারপরে হচ্ছে সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে কিছু টমেটো আর সব যা যা মশলা লাগে আর কি নিরামিষে, একটুখানি আদা বাটাও দিয়েছিলাম। তো এগুলো দিয়ে প্রথমে একটু কষিয়ে নিলাম। নেওয়ার পরে ওই যে আলু আর পটলটাকে হালকা করে ভেজে রেখেছিলাম সেটা এখন কড়াইয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটা আর সব আলু আর পটলটাকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ভালো মতন কষাতে হবে, যদি না কষাই না সেইভাবে টেস্টি হবে না। আর আলু পটলের তরকারিটা আমি সেভাবে ভালোবাসি না, সেই কারণে চেষ্টা করি যতটা ভালো মানে করা যায়। তো আলু ভালো মতন করে কষিয়ে নিয়ে তারপরে একটু গরম জল করেছিলাম, গরম জলটা সেটাই দিয়ে দিলাম। আর আমি একটু গরম জল করে নিয়ে তারপরে দিয়েছিলাম, কারণ কি গরম জল দিলে বলে কি সবজিটা একটু টেস্টি হয়। তো অল্প করে প্রথমে জলটা দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে একটু সিদ্ধ হবে, তো আর অল্প জল লাগবে, সেই কারণে আর একটু জল দিয়ে দিলাম।
তার এরই মাঝে আমি চলে এসেছি, আমার তো স্নান হয়ে গেছিলো, কিছু তো সকাল থেকে খাই না আমি, একবারই যাওয়ার সময়ই খাই, তো সেইভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এসেছিলাম একটু, বললো কি আমার বরমশাই আজকে পুজো দিবে, তো ও সব ঠাকুরের পুজোর কাজ করছিল আর কি ঘুম থেকে উঠে। তো আমাকে বললো একটু ফুলগুলো তুলে দিবে, যদি ফুলগুলো একটু তুলে দাও তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, তোমার তো রান্নাটা আধা হয়েই গেছে, তো তুমি একটু হেল্প করলে করে দিতে পারো। তা আমি ভাবলাম ঠিক আছে, আমি তাহলে ফুলগুলো তুলে দিই। তো সেই কারণেই আমি উপরে চলে এসেছি এই যে ফুলগুলো তুলে নিতে। আর এগুলো হচ্ছে অপরাজিতা ফুল, অনেকগুলো ফুটেছিল, তো এগুলোও তুলে নিলাম। আর পাশের বাড়ি থেকে কিছু সাদা ফুল এনেছিলাম, আজকে না বেশি ফুল পাইনি, তো অল্প পেয়েছি, মানে সকালবেলা উঠে সবাই নিয়ে নিয়েছে, তো সেইভাবে ফুল পাইনি। আর এদিকে আমার একটু গাছগুলোও তোমাদের দেখাচ্ছিলাম, দেখেছিলে তো তখন কি সুন্দর টাইম ফুলটাও ফুটেছিল, খুব সুন্দর লাগছিল আর অনেক ফুটেছে। আর এখানে একটু লঙ্কা হয়েছে, সেটাই আমি আমার বরকে ডেকেছিলাম, তো আমার বর আবার আমাকে দেখাচ্ছে, দেখো দেখো লঙ্কাও হয়েছে। তো যাই হোক, সেগুলো দেখালাম, তোমাদেরকেও দেখালাম, আমরা নিজেরাও একটু দেখছিলাম। সকালবেলা কি হয়, মনটা একটু খুশি লাগে গাছগুলো দেখলে। আর এদিকে একটা উচ্ছে গাছও হয়েছে, কেউ উচ্ছে বলো কেউ করলা, একই জিনিস, তো ওই গাছটাও হয়েছে। আর এদিকে ও পুজো দিয়ে নিচ্ছে, আর আমি ওদিকে রান্নাটা তো চাপিয়ে এসেছি, ওটা ফুটছে আর কি। তো তোমরা তো দেখতেই পারছো আমার বরমশাই খুব সুন্দর করে পুজোটা দিয়ে দিল, আর খুবই ভালো হলো ও আজকে পুজোটা দিয়ে দিল, নাহলে আমার আবার অনেকটা লেট হয়ে যেত কাজে যেতে। তো পুজোটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছে। এখন আমি চলে যাচ্ছি নিচে। তো দেখো নিচে আমার রান্না প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেব, আর সাথে পাশে মার জন্য একটু চা বানিয়ে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই আমার ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো, আর কীরকম লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে।